Hello guys, welcome back to my channel and another video. তো গাইস, আজকে অনেকদিন পর ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা যাচ্ছি গঙ্গা। তো আমরা শুনেছি যে আমাদের এখানে বান এসেছে, অনেকটা জল বেড়েছে, তাই আজকে আমরা দেখতে যাচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেকটাই ভালো লাগবে। আর আমি আর আমার ফ্রেন্ড যাচ্ছি বান দেখতে। তো তোমাদেরকে দেখাবো কোথায় কোথায় কতটা জল এসেছে। গাইস, কমেন্ট করে বলবে আমাকে আর আমার বন্ধুকে কেমন লাগছে। তো গঙ্গা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্ব। তো আমার চ্যানেলটিকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটি অল করে দাও, কারণ আমার নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। আর বিগত এক মাস ধরে কোনো ভিডিও আপলোড দিইনি, কারণ আমি অ্যাক্টিং ফাইট ভিডিও করার চেষ্টা করছি আর অনেকগুলো আপলোড করেছি। অবশ্যই তোমরা গিয়ে দেখে আসো, অনেকটাই ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের শ্মশান, কিছুটা গ্রাম মিলিয়ে তৈরি হচ্ছে। অবশ্যই দেখানোর চেষ্টা করব যখন কমপ্লিট হবে। আর এই গঙ্গার ভিডিও আমি একবার আপলোড করেছিলাম যখন স্নান করতে গিয়েছিলাম, তো ওটা দেখে আসো। যেতাম তো সবাই বারণ করছে, জল বেড়েছে, তাই আমরা একটু ঘুরে যাব। তো দেখো ভিডিওটা অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের গঙ্গার লুক, বিউটিফুল দেখতে। আর এখান থেকে ভিডিও কে কে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আমরা এখন নিচে যাচ্ছি, যেহেতু বান এসেছে দেখবো। আর আজকে পুজো আছে মেন কারণ, আমার বন্ধু সকালে ফোন করেছিল, তাই আজকে পুজো দেখতে যাচ্ছি গঙ্গার। তো অনেকজন আছেই, আসছে যাচ্ছে। আর এগুলো হচ্ছে ছোট ছোট চারা, কোথায় বেগুন কোথায় বাঁধা। তো এইগুলো হচ্ছে বাঁধাকপি ফুলকপির চারা, এখন ছোট, কিছুদিন অনেক অনেকদিন পর আরো বড় হয়ে যাবে। তো আমরা গঙ্গা চলে এসেছি, দেখতে পাচ্ছ সব যেহেতু এখানে স্নান করছে মেয়েরা, পুজো করছে, তার জন্য ভিডিওটা করিনি। আর এই হচ্ছে আমাদের গঙ্গার বান।
দেখতেই পাচ্ছ অনেকটাই ভয়ঙ্কর রূপে আছে আমাদের গঙ্গা। তো আমি আর আমার বন্ধুর একটু ভাব নিচ্ছিলাম, এখন সেই উঁচু জায়গাতে যাব। তো এটা হচ্ছে মাছ ধরার জাল, আমরা এখন উঁচু জায়গাতে আছি, চারিদিকটা দেখাবার চেষ্টা করছি। আর এখানে আমি একটু রিলস করছিলাম, দেখতে পাচ্ছ। লাস্টে আমি আর আমার বন্ধু আর আমার ছোট্ট ছোট্ট ভাইরা, আর ওখানে হচ্ছে সব পুজো। টাটা গাইস, বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।